আমাকে বলে, রিয়া এই চেয়ারটা এতই সোজা পাওয়া আমার 3.5 কোটি টাকা খরচা গেছে। সে গায়ের জোরে হোক, কার জোরে হোক, কোন লম্বা হাত হোক, কারো না কারো ই তো আছেই, তার পিছনে ব্যাকিং আছে, নাইলে সে এটা করতে পারে। হ্যাঁ, সে হাতটা বললাম না, সে হাতটা তো আপনারা জানতে পারবেন, টুডে অ্যান্ড টুমোরো জানতে পারবেন। কাউকে সাপোর্ট করা ভুল না, কিন্তু কেউ যদি অন্যায় করে সেটা ভুল। আমি সাপোর্ট গত বছর নিপুণকে করেছি, আমার ভালো লেগেছিল। এবার আমার ভালো লাগেনি বলে আমি সেখান থেকে চলে আসছি, আমি Dipjol ভাইকে সাপোর্ট করছি। এটা সম্পূর্ণ আমার ব্যক্তি স্বাধীনতা। তো আপনারা এটাও জানেন যে আমি আগে Dipjol ভাইয়ের এখান থেকে দুটো কথা বলে আসি যে Dipjol ভাইকে যে রিটটা দিয়েছেন সেখানে তার আইনজীবী বলেছেন যে Dipjol সাহেব ভোট নিয়ে ভোটারদের সাথে টাকা নিয়ে লেনদেন করেছে, করেছে। এগুলো কেন? গতবারও সেম জিনিসটা আপনি জায়েদ খানের সাথে করেছেন, জায়েদ খান টাকা দিয়ে এই করে এই করে সেই করে করেছেন। কিন্তু এখন আমি যদি বলি Nipun আপু, গতবার তো আমি আপনার প্যানেলে ছিলাম, আপনি কি কি করেছেন সেটা তো আমি নিজে দেখেছি, আমার চোখে দেখেছি। এই চোখ দুটো তো মিথ্যে না, আমি মানুষটাও মিথ্যে না। আমি তো এখনো সুষ্ঠুভাবে দাঁড়িয়ে আছি, সুস্থভাবে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে।
কি দেখেছিলেন?
হ্যাঁ, তো আপনি তো যেমন গতবার তো আমি ওই জায়েদ ভাইয়ের প্যানেলে যাইনি, তাদের প্যানেলে কি হয়েছে আমি জানি না, বাট আপনার প্যানেলে কি হয়েছে সেটা আমি জানি। হ্যাঁ, আমি তো বলেছি সে বারবার টাকা নিয়ে মামলা করছে, এটাই তো নাকি? আপনারা বলেন, আপনাদের মুখ থেকে আমি শুনতে চাই, আপনারা একটু বলেন। সে কিন্তু বারবার সেই একই জিনিস নিয়ে কাজ করতেছে। গতবার করেছে জায়েদ খানের সাথে, সে ভোটের জন্য টাকা দিয়েছে সবাইকে, সেটা নিয়ে রিট করে মামলা করে অবৈধভাবে 2 বছর এই চেয়ারে ছিলেন সে অবৈধভাবে, কারণ গতবারে কিন্তু জায়েদ খানই জিতেছিল।
হ্যাঁ, সে তো পাশ করেইনি,
সে পাশ করেনি। সে গায়ের জোরে হোক, কার জোরে হোক, কোন লম্বা হাত হোক, কারো না কারো ই তো আছেই, তার পিছনে ব্যাকিং আছে, নাইলে সে এটা করতে পারে। হ্যাঁ, সে হাতটা বললাম না, সে হাতটা তো আপনারা জানতে পারবেন, টুডে অ্যান্ড টুমোরো জানতে পারবেন। হ্যাঁ, না, ওই হাতটা ভাই, ওই Dipjol ভাইকে কালকে কি বলছে, তুই বল আমার হাত, আমি কোন হাত, আমার হাত লম্বা কারে দিয়ে করতিস তুই বল। Dipjol সাহেবকে যদি বলতে পারে তুই বল, তাহলে অবশ্যই তার হাত আছে। Dipjol সাহেবের মতো একজন স্বনামধন্য মানুষকে যদি সে এই ধরনের কথা বলতে পারে, আমি তো একটা পুঁটি মাছ ভাই, তাই না? নাকি আবার অনেকে বলতেছে ভুয়া ভুয়া, ওই দান পাশ দিয়ে বইলা যাইতেছে। হ্যাঁ, তো আমার কথা হলো যে যেমন গতবার আমি একদম খুলে বলি, তার জন্য যদি আমার জেল হয়, ফাঁস হয়, বা আমাকে Nipun আপু ক্ষতিও করে, বা আমার রাস্তাঘাটে বিপদ করে, বা আমাকে মাস্তান দিয়ে সন্ত্রাস দিয়ে উঠাই নিয়ে যায়, আমাকে গুম করে দেয়, আমি একদম এই ক্যামেরার সামনে এটা বলতেছি। গতবার তো সে টাকার খেলা দেখাইছে, তারপরও তো সে জিততে পারে নাই।
হ্যাঁ, চেয়ার কিন্তু পেয়েছে, তারপরেও চেয়ার কিন্তু
হ্যাঁ,
টাকা, হ্যাঁ
পেয়েছে।
না বলো লোপা আপু, তুমি বলো।
চেয়ার তো অবৈধভাবে পেয়েছে, সে বৈধভাবে তো চেয়ার পায়নি।
হ্যাঁ, গতবার কি সে টাকা দেয়নি? সে ওই যে আমি বলি, এই যে কি কমপ্লেক্সটা ওটা, এই যে এখন কি বলবো, সে সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রীর যে বিল্ডিংটার যে ওখানে হাতির ঝিলে, হ্যাঁ, পুলিশ, ওই হাতির ঝিলের ওখানে পুলিশ ইর পাশে যে বিল্ডিংটা, সেখানে Nipun আপু তো কম তামাশা দেখায় নাই।
ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিল্ডিংটা হাতির ঝিল সংলগ্ন। হ্যাঁ, পুলিশ পুলিশ প্লাজা তো আরেকটা।
পুলিশ প্লাজা না, এটা হলো মধুবাগের পাশে, গত বছরে মধুবাগের পাশে যে আমরা যে ওখানে গেলাম, হ্যাঁ, তো লাস্টের দিক দিয়ে যে সে যে আমি না অবাক হয়ে গেছি যে কি রে ভাই এগুলা কি করতেছে।
না, উনি বলছে পুলিশ প্লাজা, পুলিশ প্লাজা তো আরেকটা। হ্যাঁ, গেলাম।
মানে আপনার বস্তার মধ্যে টাকার বান্ডিল, সেগুলো প্যাকিং করা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। কিন্তু গতবারকে আমাকে আপনারা ডেকেছিলেন সাক্ষাৎকারের জন্য কেউ, বা আর কেউ আসছিল আমার সামনে সাক্ষাৎকারের জন্য, বা যে জায়েদ খানকে মামলা দিয়েছে, কই তখন তো আপনারা কেউ আসেন না ওই প্রশ্নটার সময়। তখন আসলে হয়তো বলতাম, এখন আপনারা আসছেন বলে বলেছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন আপনারা আগে কেন বলেন না টাকার ব্যাপারটা, আগে জিজ্ঞেস করেন নাই বলিনি কার? আমি তো দলের, আমি প্যাকেট দিয়ে কি করব? কই আমি তো Dipjol প্যানেলে, কই আমি তো বলতে পারবো ইফতার ছাড়া আমরা তো Dipjol কাছ থেকে কিছু পাইনি।
কিছু দেয় নাই, কিছু পাইনি আমরা।
শুনেন, একটি মাস আল্লাহর নেয়ামতের মাস, 30টা দিন ইফতার করানো সবাই পারে? এটা Dipjol সাহেব করিয়েছেন, কারণ সে ভেবেছিল যে আমি তো প্রতি বছরের ইফতার পার্টিটা আমি আমার এলাকায় দিই, তার এলাকায় সে দেয় 200 250 500 মানুষকে সে খাওয়ায়। তাইলে এইবার আমি এই যেহেতু আমার ইলেকশনে চলে আসছে, এইবার ইফতারটা আমি আমার চলচ্চিত্রের এফডিসিতে করেছেন সে। এটা যদি তার অপরাধ হয়ে থাকে, এটাই তার অপরাধ। এটাকে টাকা লেনদেন বলতেছেন Nipun আপু? এটা কি Nipun আপু টাকা লেনদেনের কথা বলতেছে? আমরা তো টাকা দেখি নাই, Dipjol সাহেব কাকে টাকা দিছে কই আমরা তো দেখি নাই বা আমরা পাইও নাই। নিঃস্বার্থে গতবারও আপনারইতে আমি নিঃস্বার্থে লড়েছি, আমি একটি টাকা নেই নাই। আমি দেখেছি খালি যেগুলো কি করতেছে। এবং এট এ টাইম যখন মামলা করে এসে সে এখানে বসলো, আমাকে বলে রিয়া এই চেয়ারটা এতই সোজা পাওয়া, আমার 3.5 কোটি টাকা খরচা গেছে। This is fact.